Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা মাইনরে পলিটিক্যাল সায়েন্স রেখেছ, তোমাদের দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। দেখে নাও, প্রশ্ন দুটি খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভারতীয় সংবিধানে সংরক্ষিত স্বাধীনতার অধিকার সংক্ষেপে আলোচনা করো, এছাড়া ভারতীয় সংবিধানে সংরক্ষিত সাম্যের অধিকার সংক্ষেপে আলোচনা করো। এই দুটো প্রশ্ন একটু ঘুরিয়ে দিতে পারে। উনিশ নম্বর অনুচ্ছেদে বর্ণিত স্বাধীনতার অধিকার সম্পর্কে বর্ণনা করো যদি বলা হয়, তাহলে তোমাদের এই উনিশ নম্বর অনুচ্ছেদ মানে মনে রাখতে হবে যে স্বাধীনতার অধিকার চাইছে, এবং চোদ্দ নম্বর অনুচ্ছেদ যদি চায় তাহলে তোমাদের বুঝতে হবে যে সাম্যের অধিকার তোমাদের লিখতে হবে। তাই এখন যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে তোমাদের উনিশ নম্বর অনুচ্ছেদ অর্থাৎ স্বাধীনতার অধিকার। দেখে নাও, এইভাবে বলবে, ভারতীয় সংবিধানে স্বীকৃত ও সংরক্ষিত মৌলিক অধিকারগুলির মধ্যে স্বাধীনতার অধিকারটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ। স্বাধীনতার অধিকার মানুষের জন্মগত অধিকার এবং অধিকারটি গণতন্ত্রের পক্ষে অপরিহার্য। সংবিধানের উনিশ থেকে বাইশ নম্বর ধারাগুলিতে এই অধিকারটি বর্ণিত হয়েছে। প্যারা চেঞ্জ করে বলবে, উনিশ নম্বর অনুচ্ছেদে বর্ণিত স্বাধীনতার অধিকারগুলির সংখ্যা বর্তমানে ছটি। এগুলি হল: এক, বাক বা মতামত প্রকাশের অধিকার; দুই, শান্তিপূর্ণ ও নিরস্ত্রভাবে সমবেত হওয়ার অধিকার; তিন হচ্ছে সমিতি ও ইউনিয়ন গঠনের স্বাধীনতা; চার, ভারতের সর্বত্র স্বাধীনভাবে চলাফেরা করার স্বাধীনতা; পাঁচ, ভারতের যে কোনো অংশে স্বাধীনভাবে বসবাস করার স্বাধীনতা; ছয় নম্বর, যে কোনো বৃত্তি বা পেশা বা ব্যবসা বাণিজ্য করার স্বাধীনতা। প্যারা চেঞ্জ করে বলবে, উপরিউক্ত ছয় প্রকার অধিকার অবাধ ও অনিয়ন্ত্রিত নয়, কারণ অবাধ স্বাধীনতার অর্থ হল স্বেচ্ছাচারিতা, যা সমাজের অকল্যাণ ডেকে আনে। তাই ভারতীয় সংবিধানে বলা হয়েছে, দেশের সার্বভৌমিকতা, রাষ্ট্রের নিরাপত্তা, জনশৃঙ্খলা, বিদেশি রাষ্ট্রের সঙ্গে মৈত্রীর বন্ধন, আদালত অবমাননা প্রভৃতির কারণে এই স্বাধীনতার অধিকারের ওপর রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে পারে। এরপর এখান থেকে বলবে, সংবিধানে কুড়ি নম্বর ধারায় অপরাধ এবং অপরাধী সংক্রান্ত তিনটি অধিকারের কথা উল্লেখ করা হয়েছে। সেগুলি হলো: এক, কুড়ির এক নম্বর ধারায় বলা হয়েছে একই অপরাধের জন্য একই ব্যক্তিকে একাধিকবার শাস্তি প্রদান করা যাবে না। দু নম্বর দেখো, কুড়ির দুই নম্বর ধারায় বলা হয়েছে একই অপরাধের জন্য একই ব্যক্তিকে একাধিকবার শাস্তি প্রদান করা যাবে না। এই দুটো কিন্তু একই দেওয়া হয়েছে। এরপর দেখো, কুড়ির তিন নম্বর ধারায় বলা হয়েছে কোনো অভিযুক্ত ব্যক্তিকে নিজের বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। এরপর এখানে বলবে, সংবিধানের একুশ নম্বর ধারায় বলা হয়েছে যে আইন নির্দিষ্ট পদ্ধতি ছাড়া কোনো ব্যক্তিকে তার জীবন অথবা ব্যক্তিগত স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। আইন নির্দিষ্ট পদ্ধতির কথাটির দ্বারা বোঝানো হয়েছে যে কোনো ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ হলে আদালত বিচার করে দেখবে যে পদ্ধতিতে পদ্ধতিতে এটা করা হয়েছে সেটা বৈধ কিনা।
এরপর এখানে বলবে ভারতীয় সংবিধানে বাইশ নম্বর ধারায় স্বাধীনতার অধিকারের সঙ্গে যুক্ত করা হয়েছে। এরপর এখানে চলে আসবে ভারতীয় সংবিধানে উনিশ থেকে বাইশ নম্বর ধারাগুলিতে যেসব স্বাধীনতার অধিকার উল্লেখ করা হয়েছে সেগুলি নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, কিন্তু রাষ্ট্রকে যে নিয়ন্ত্রণের ক্ষমতা দেওয়া হয়েছে সেক্ষেত্রে ক্ষমতাশালী দলীয় সরকার সেই ক্ষমতার অপব্যবহার ঘটাতে পারে। সর্বোপরি স্বাধীনতার অধিকারকে সুনিশ্চিত করতে হলে অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠা করা দরকার। সবশেষে বলা যায়, সংবিধানে বর্ণিত স্বাধীনতার অধিকারটির অনেক সীমাবদ্ধতা আছে, তা সত্ত্বেও একথা অস্বীকার করা যায় না যে মৌলিক অধিকারগুলির মধ্যে এই অধিকারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আসছি দেখো সাম্যের অধিকার। সাম্যের অধিকারের মধ্যে বলবে যে সমস্ত আদর্শের উপর ভিত্তি করে গণতন্ত্রের সাফল্যমণ্ডিত হয়ে উঠতে পারে সেগুলির মধ্যে অন্যতম হলো সাম্য। ভারতীয় সংবিধানে চোদ্দ থেকে আঠারো নম্বর ধারাগুলিকে সাম্যের অধিকারে লিপিবদ্ধ করা হয়েছে। এই চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায় বর্ণিত সাম্যের অধিকারগুলি নিম্নে আলোচনা করা হলো। চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে, ভারতীয় ভূখণ্ডের মধ্যে রাষ্ট্র কোনো ব্যক্তিকে আইনের দৃষ্টিতে সাম্য অথবা আইন কর্তৃক সমভাবে সংরক্ষিত হবার অধিকার অস্বীকার করবে করবে না। সংবিধানে আইনের দৃষ্টিতে সাম্যনীতির ব্যতিক্রমগুলি হল রাষ্ট্রপতি অথবা রাজ্যপাল গণ নিজ নিজ পদে অধিষ্ঠিত থাকাকালীন তার কাজের জন্য আদালতের নিকট দায়বদ্ধ নয়, এমনকি তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা যায় না। সংবিধানে পনেরো নম্বর ধারায় উল্লেখ করা হয়েছে, জাতি, ধর্ম, বর্ণ, জন্মস্থান, স্ত্রী, পুরুষ প্রভৃতির কারণে রাষ্ট্র কোনো নাগরিকের প্রতি বৈষম্যমূলক কোনো আচরণ করবে না। তবে স্ত্রীলোক, শিশু, শিক্ষাক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, তফসিলি জাতি, উপজাতি নাগরিকদের জন্য রাষ্ট্র বিশেষ ব্যবস্থা গ্রহণ করলে সেই সব ব্যবস্থা সাম্যনীতির বিরোধী বলে বিবেচিত হবে না। পরের প্যারা পরের প্যারাতে বলবে যে সংবিধানে ষোলো নম্বর ধারা অনুসারে জাতি, ধর্ম, বর্ণ, বংশ, স্ত্রী, পুরুষ ইত্যাদি বিষয়ে পার্থক্যের জন্য কোনো নাগরিক সরকারি চাকরি বা পদের নিয়োগের ব্যাপারে অযোগ্য বলে বিবেচিত হবে না। অবশ্য এই নিয়মের কিছু ব্যতিক্রম আছে, যেমন রাষ্ট্র সরকারি চাকরির ক্ষেত্রে বসবাসগত শর্ত আরোপ করতে পারে, অনুন্নত শ্রেণীর নাগরিকদের জন্য রাষ্ট্র সরকারি পদ সংরক্ষণের ব্যবস্থা করতে পারে। সংবিধানের সতেরো নম্বর অনুচ্ছেদে অস্পৃশ্যতার বিলোপ সাধন করা হয়েছে এবং অস্পৃশ্যতার আচরণ নিষিদ্ধ করা হয়েছে। উনিশশো পঞ্চান্ন সালে পার্লামেন্ট অস্পৃশ্যতা সংক্রান্ত অপরাধ আইন পাশ করে, তবে এক্ষেত্রে ছোঁয়াচে রোগীর ব্যাপারে এই নীতি বিরোধী বলে বিবেচিত হবে না।
সংবিধানের আঠেরো নম্বর ধারায় সামরিক কিংবা শিক্ষা বিষয়ক উপাধি ছাড়া অন্য কোনো উপাধি প্রদান নিষিদ্ধ করা হয়েছে। রাষ্ট্রপতির অনুমতি ছাড়া কোনো ভারতীয় নাগরিক বিদেশি রাষ্ট্র কর্তৃক প্রদত্ত উপাধি গ্রহণ করতে পারবে না। অবশ্য উনিশশো চুয়ান্ন সাল থেকে ভারতের বিশিষ্ট ব্যক্তিদের সম্মান দানের জন্য ভারতীয় সরকার ভারতরত্ন, পদ্মভূষণ, পদ্মবিভূষণ ও পদ্মশ্রী প্রভৃতি উপাধি প্রদানের ব্যবস্থা চালু করেন। লাস্ট প্যারায় বলবে, ভারতীয় সংবিধানের সাম্যের অধিকারকে মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দান গণতন্ত্রের পথে একটি সুদৃঢ় পদক্ষেপ, সন্দেহ নেই। একটু গভীরভাবে লক্ষ্য করলে দেখা যাবে চোদ্দ থেকে আঠারো নম্বর ধারাগুলিতে যেসব সাম্যের অধিকারের কথা বলা হয়েছে সেগুলি মূলত রাজনৈতিক ও সামাজিক প্রকৃতির। অর্থনৈতিক ক্ষেত্রে সাম্যের বিষয়টি পুরোপুরি অবহেলিত হয়ে থেকে গেছে। কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে সাম্য প্রতিষ্ঠিত না হলে রাজনৈতিক, আইনগত ও সামাজিক অধিকার প্রহসনে পরিণত হবে, মানে হাস্যকর ব্যাপারে পরিণত হবে। ব্যাস, এটা বলে এটা কমপ্লিট করবে তোমরা। তাহলে দুটো প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা এই দুটো প্রশ্ন করে যেও। দুটোর মধ্যে দুটোই আসতে পারে অথবা যে কোনো একটা অবশ্যই আসবে। তাহলে ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।